নমস্কার, সুপ্রভাত বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি পুরনো দিনের মতন করে শাকের একটা অসাধারণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমরা সকাল সকাল উঠে মাঠে চলে এসেছি। দেখুন বন্ধুরা, আজকে আমি আপনাদের এই পেয়ারা খেতে হওয়া এই শাকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই শাকগুলো বাজারের কোথাও কিনতে পাওয়া যায় না। এই শাকগুলো এই শীতের সময় এই পেয়ারা খেতেই জন্মে থাকে। অসাধারণ খেতে লাগে। বিভিন্ন রকমের শাক এই পেয়ারা খেতে এই রকম সময় হয়ে থাকে। আজকে এই শাকগুলো নিয়ে আপনাদের এই অসাধারণ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসুন রেসিপিটা শুরু করি। আমরা শাকগুলোকে তুলে বাড়ি চলে এসেছি। দেখুন বন্ধুরা, শাকগুলো কত সুন্দর দেখতে। এই শাকগুলোকে আমি এবার ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আমি শাকগুলোকে খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন বন্ধুরা, ঠিক এরকমভাবে শাকগুলোকে কেটে নিতে হবে। আমার এই রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কাটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। জিরেটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা রসুন। রসুনটাকে আমি খুব ভালোভাবে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। রসুনটাকে আমি খুব সুন্দরভাবে তেলের মধ্যে দিয়ে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে আমি খুব ভালোভাবে এবার খুব সুন্দর করে ভেজে নেব বন্ধুরা। বন্ধুরা, এরকমভাবে আপনারা এই শাকের ঘন্ট একবার অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন খুবই ভালো লাগবে খেতে। পেঁয়াজটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে শাকটাকে দিয়ে দিচ্ছি। এই শাকটাকে আমাদের এখানের স্থানীয় ভাষায় খোটা শাক বলে। বন্ধুরা, আপনারা কি এই শাকের ঘন্ট কোনোদিন এরকমভাবে রান্না করে খেয়েছেন? আমাকে অবশ্যই একবার কমেন্টে জানাবেন। শাকটাকে এবার আমি খুন্তির সাহায্যে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। শাকটাকে আমি খুন্তির সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, শাকটা দিয়ে জল বেরিয়ে গেছে। এবার আমি শাকটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেব। এবার ঢাকনাটা তুলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচানো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে এবার শাকটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে একটা লাইক করে নতুন বন্ধুদের সাথে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাতে ভুলবেন না আমার ভিডিও নোটিফিকেশান প্রথমেই পাওয়ার জন্য। শাকটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। এবার লবণ আর হলুদ দিয়ে আমি শাকটাকে আবার খুব ভালোভাবে ভেজে নেব। শাকটাকে আমি লবণ আর হলুদ দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি। আপনারা যারা চিনিটা না খান তারা চিনিটা দেবেন না। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা আমি জলের মধ্যে গুলে রেখেছিলাম, ঠিক এরকমভাবে চালের গুঁড়োটা দিয়ে দিতে হবে। শাকের ঘন্ট তৈরির জন্য এরকমভাবে চালের গুঁড়োটা দিলে শাকের ঘন্টর টেস্টটা ভালো আসে।
বন্ধুরা, শাকের ঘন্টের মধ্যে চালের গুঁড়োটা দেওয়ার পরে এটাকে কিছুক্ষণ এরকমভাবে খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে এটাকে একটু টানিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এটাকে আমি কিছুক্ষণ এরকমভাবে একভাবে নাড়িয়ে চাড়িয়ে টানিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চীনা বাদামের গুঁড়ো। বন্ধুরা, আমি বাদামটাকে আগের থেকে ভেজে তারপর গুঁড়ো করে নিয়েছিলাম। চীনা বাদামের এই গুঁড়োটা শাকের মধ্যে দিলে এর স্বাদটা দ্বিগুণ হয়ে যায়, আর যখন গরম ভাতের সঙ্গে আপনারা এটা মেখে খাবেন তখন এই বাদামের গুঁড়োটা মুখে পড়লে খুবই ভালো লাগবে খেতে। আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে, এখন আমি এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।